Hello guys, welcome to my Facebook page and my YouTube channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইজ, আপনারা কিভাবে ইনকাম করবেন এটি কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট একটি বিষয়। এখন ইনকাম করতে হলে তো আপনাদের অবশ্যই স্কিল লাগবে, বাট স্কিলগুলো আপনারা লাগাতে পারেন না। বিভিন্ন বিষয়ে স্কিল জানেন বাট কাজে লাগাতে পারেন না। সো এখন আপনাদের সেই বিষয়টি নিয়েই বলবো। অনলাইন থেকেও কিন্তু আর্নিং করা possible, 100% guarantee. Okay, so online বাদেও কিন্তু সরাসরি কিন্তু ইনকাম করা যায়, বিজনেস করে বা জব করে বা বিভিন্ন সেক্টরে কিন্তু ইনকাম করা যায়। সো এবার বলবো আপনারা ডাইরেক্ট অনলাইন থেকে ইনকাম করবেন লাখ লাখ টাকা। এটা অবশ্যই আপনাদের শুনতে প্রবলেম হচ্ছে, কারণ আপনাদের এটি বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটি বাস্তব। অনলাইন থেকেও কিন্তু আর্নিং করা যায়। এর জন্য অবশ্যই আপনাদের ব্রেন খাটাতে হবে এমন জায়গায় যেখানে আপনারা ইনকাম করতে পারবেন। সো এখন ইনকামটা কিভাবে করবেন এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। সো এখন আপনাদের এই বিষয়টি একদমই পরিষ্কার করে দেবো আপনারা কিভাবে ইনকাম করতে পারবেন। ওকে, সো দেখুন গাইস, সর্বপ্রথম যাব ক্রোম ব্রাউজারে। এখানে আমি একটি ওয়েবসাইটের নাম সার্চ করব। ওকে, সো দেখুন ক্রিকবাস 9990 blogspot.com। ওকে, সো এবার দেখুন গাইস, এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটটি কিন্তু চলে এসেছে। ওকে, সো এই ওয়েবসাইট থেকে কিন্তু monthly million million dollar earning করা পসিবল। ওকে, সো দেখুন এই যে অ্যাড শো হচ্ছে। ওকে, এই অ্যাডের উপর আপনাকে আর্নিং দেবে এই ওয়েবসাইট। আপনার যত ডিজিটাল আসবে তত আপনার আর্নিং আসবে। অ্যাডেস্ট্রা এবং হচ্ছে গুগল আপনার টাকাগুলো আসবে একদম গুগল অ্যাডসেন্সে। ওকে, সো দেখুন অ্যাড শো হচ্ছে, এখান থেকে কিন্তু আর্নিং হচ্ছে। আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার কেমন আর্নিং হয়, সেটা তো আপনাদের দেখিয়ে দিয়েছিলাম। দেখুন আমি দেখাচ্ছি আবার। সো আপনারা ওয়েবসাইট আমাদের কাছ থেকে একদম অল্প খরচে বানাতে পারবেন এবং আপনাদের Domain hosting ফ্রিতে দেওয়া যাবে 100%। ওকে, সো আমি এখন দেখাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে, একটু ওয়েট করুন আপনারা, আমি দেখাচ্ছি এই যে আমার ওয়েবসাইট থেকে কেমন আর্নিং হয়েছিল। ওকে, সো দেখুন গাইস, এই যে আমার লং ভিডিও থেকে দেখাচ্ছি, এই দেখুন গাইস, আমি আর্নিংটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের কত dollar earning হয়েছিল।
Hello guys, welcome to my YouTube channel.
okay,
আশা করছি আপনারা সবাই
এই দেখুন গাইস, সরি আমি দেখাচ্ছি আবার, আমার হচ্ছে 300 আর্নিং, $9.08 আর্নিং হয়েছিল। এই যে দেখতেই পারছেন। ওহো সরি সরি, আমি অন্য একটি দেখিয়ে ফেলেছি, ওয়েট, এটা হচ্ছে আমি অ্যাডেস্টার লিঙ্ক ক্রিয়েট করা দেখিয়েছিলাম। ওকে, সো এটা দেখাবো না আমি আপনাদের, তাহলে আমার রিয়েলটাই দেখাচ্ছি আপনাদের, একটু ওয়েট করুন।
আমি জিওয়াটার ad.
অ্যাডস্টেরা ওয়েট প্লে লিস্টে যাচ্ছি। ওকে, এটাই হচ্ছে সেই আমার account। Okay,
Hello guys, welcome to my Facebook page and my YouTube channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইজ, দেখতে পাচ্ছেন যে আমি অ্যাডেস্ট্রা মার্কেটিং করে $209 8 সেন্ট ইনকাম করেছি। এটা কিন্তু আমি জাস্ট ফোন।
$209.08 কিন্তু আর্নিং করেছি ওয়েবসাইটের মাধ্যমে। তাহলে দেখুন মাত্র 300-500 টাকায় যদি আপনারা একটা ওয়েবসাইট বানিয়ে নেন, এতে কিন্তু আপনাদের আর্নিং হচ্ছে একদম ইজি পাবে। আপনারা কিভাবে আর্নিং করবেন? চ্যাট জিপিটি, তারপর হচ্ছে আপনারা বিভিন্ন রকমের নিউজ লিখে, অথবা আপনারা যদি লিখতে না পারেন ডাইরেক্ট চ্যাট জিপিটির কাছ থেকে আপনারা সেটা লিখে আর্নিং করতে পারছেন। তাহলে গাইজ বুঝে দেখুন আর্নিং করা বর্তমান কতটা সহজ। এখন আপনারাই বলুন কি করবেন, আপনার ওয়েবসাইট বানিয়ে কি ইনকাম করবেন নাকি শুধু ওই জব করে ইনকাম করবেন? ওয়েবসাইট বানিয়ে রাখবেন একটা, ওখানে আপনার অটোমেটিক ডিজিটাল আসবে বিভিন্ন দেশ থেকে। ওকে, সো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে আপনারা এখনই আমাদের কাছে চলে আসুন ওয়েবসাইট বানিয়ে নিতে। ওকে, আপনারা আমার ইনবক্সে সরাসরি নক করবেন, যারা আমার ফেসবুক পেজ বা আইডি থেকে দেখছেন তারা ইনবক্সে নক করবেন। ওকে, সো আপনারা যারা হচ্ছে ইউটিউব থেকে দেখবেন সরাসরি আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। ওকে, আপনারা একদম মুভি ওয়েবসাইট, সিরিয়াল ওয়েবসাইট, তারপর হচ্ছে ভিডিও ওয়েবসাইট, তারপর হচ্ছে নিউজ ওয়েবসাইট বা পোর্টফোলিও ওয়েবসাইট বা বিভিন্ন প্রতিষ্ঠানের ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। বিভিন্ন ধরনের ক্যালকুলেটর বা ডলার কনভার্টার ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ওখানে অটোমেটিক আপনাদের কাছ থেকে বিভিন্ন দেশের ডিজিটাল আসবে, অর্থাৎ বিভিন্ন রকমের ট্রাফিক আসবে, এতে আপনাদের আর্নিংটাও প্রচুর পরিমাণে আসবে। ওকে, সো আমি এখন আপনাদের আমার আইডিতে এবং হচ্ছে ইউটিউবে আপলোড করে দিচ্ছি ভিডিও, আপনারা ওখান থেকে দেখে নেবেন। ওকে, সো আপনারা ওখান থেকে আমাকে নক করবেন বা হোয়াটসঅ্যাপেও নক করবেন। ওকে, সো আপনারা মাত্র 200, 300, 500 টাকায় আপনার ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন। Domain hosting আপনাদের সারা জীবনের জন্য ফ্রি, আপনাদের কোনো খরচ হবে না। ওকে, আপনারা সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা কিভাবে ডলার উইথড্র করবেন, কিভাবে ডলার দেখবেন, কত ডলার হয়েছে, সেগুলো আপনাদের সেই সব সিস্টেম আমি আপনাদের করে দেবো একদম ফ্রিতে। আপনারা শুধু ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 500, 350, 200 টাকায় ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন এবং আপনাদের ফ্রিতে সিস্টেমগুলো করে দিব, অ্যাডমিন প্যানেল বানিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডলারগুলো উইথড্র করতে পারবেন ব্যাংকে বা বিভিন্ন ওয়েব মানিতে। ওকে, সো ভালো থাকবেন গাইজ, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যাদের যাদের ওয়েবসাইট লাগবে তারা আমাকে সরাসরি ইনবক্সে নক করবেন। ধন্যবাদ।